থেকে ইসলাম আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি স্টক লটে কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, লাইভে আমি দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে বয়েজের একটা শর্ট প্যান্ট, খুবই চমৎকার টেরি ফেব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে টেরি ফেব্রিক্স, ডাস্টিং আছে এক্সপোর্টের। এখানে দেখতে পাচ্ছেন ট্রাউজার আছে, এই যে আছে টি শার্টের সেট, অল ওভার প্রিন্টের টি শার্টের সেট দেখতে পাচ্ছেন। এই যে টি শার্টের সেট সব পলি করা, অনলাইন পলি করার ভিতরে টি শার্ট আর শর্ট প্যান্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট প্যান্ট, এটা হচ্ছে short pant, pant all over প্রিন্টের। এই হচ্ছে টি শার্ট।
ভাই
হোয়াইট দিয়ে একটা।
ভাই
আমারও দরকার নেই, উনি তার পাইছে নি ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
কেমনে তোমার কি দাও?